আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এই দূর থেকে দেখতেছি আপনি মনটা খারাপ করে খাড়াই আছেন, অনেকক্ষণ ধরে দেখলাম। কি বিষয় নিয়ে এরকম মন খারাপ করে দাঁড়াই রয়েছেন?
ভাই কইয়া লাভ নেই। আচ্ছা, 3 মাস ধরে কাজ করতেছি ফেসবুকে, ভিডিও তো viral হয় না। তারপরে তো দেখেন দুনিয়ার যায় ঝামেলা বাজাইছি, বুঝছেন? ফেসবুকে আর কাজ করব না।
তাহলে 3 মাস ধরে কাম করতেছেন?
হ ভাই, 3 মাস ধরে কাম করতেছি, এখন সাইডে দেওয়ার চিন্তা ভাবনা করছি যে এগুলা আর করলে কি হবে?
না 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 না, এটা ভুলও করুন যাবো না। 3 মাসে যে আই গেছেন, এটা যদি একদিনে দুলো সেট করে দেন তাহলে তো শেষ।
একদিন না ভাই, অনেক যায় ঝামেলা আসলে, মানে এত কাজ করা যায় কোন? সারাদিন বেলা যে ভিডিও বানাই, ঠিক আছে, ভিডিও বানাই পরে এডিট করিয়া পরে ভাই আবার ওই যে মানে বুঝেনি তো, সংসারও তো আছে, বুঝেন না, সংসারে যায় ঝামেলা সব মিলে তো মনে করেন যে
ইনশাল্লাহ, যেহেতু এটার প্রতি আপনি নামছেন, ঠিক আছে, এটার থেকে আমি মনে করি সফলতা পাবেন। 3 মাস করছেন, আরো কিছুদিন করতে থাকেন। অনেকেই করতেছে, অনেকে মনে করেন যে এক ধাপে উঠে যায়। কিছু ক্ষেত্র আছে যেগুলো মনে
এগুলাই তো সবাই কইতাছে, সবাই কইলে তোর ভাই ঘটনা হয়েছে।
ধৈর্য শেষ করুন যাবো না, বুঝছেন? ধৈর্য যেহেতু ধরছেন, কিছুদিন ধরে যান, ইনশাল্লাহ এখান থেকে পাবেন। আল্লাহ না করুক, এটা হুট করে হয়ে যাবে। এটা টেনশন করার মতো কিছু নাই।
ভাই 2 মাস কাজ করছি, তখন কইছি যে আর 1 মাস কাজ করি, ঠিক আছে, এখন আরো 1 মাস করলাম, 3 মাস। এখন এই সমস্যা। এরপরে এটা দেখেন ড্যাশবোর্ডে মানে ঢুকলে সমস্যা হয়। তারপরে এটা দেখা যাইতেছে যে আপনার এই অনেক সমস্যা, স্টার সেটআপ আইয়ে, মানে আরো অনেক সমস্যা আইয়ে ভাই, এগুলা এত কাজ বুঝিও না, বুঝছেন? এই কাজ
আচ্ছা, এই এক কাজ করেন, যেহেতু কাজ করতেছেন কাজ করে যান। আর যেহেতু স্টেশনে পাইছে মনে না,
স্টার সেটআপ আইছে, কিন্তু ওই যে আরো কি কি জানি আইছে না না আইছে, আইছে না না আইছে, কিন্তু ওগুলো তো বুঝতে পারতাছি না, বুঝছেন?
একটু দেন তো মোবাইলটা আমার দেন তো দেখি। মন খারাপ করুন যাবো না, মন খারাপ করার কোনো টেনশন নাই।
অনেক কিছু আইছে না আইছে কি, মানে এগুলা কইয়া লাভ নাই ভাই, বুঝি না, যেটা বুঝে না, না বুঝা তো অনেক বিপদ, বুঝছেন?
আসসালামু আলাইকুম দর্শক, আমার ভাই, ঠিক আছে, আমার ভাই এই যে একটু আগে যে অভিনয়টা দেখলেন, এরকম কিন্তু অনেকেই মানে বিপদে পড়ে আছে, ঠিক আছে। অনেকেই কিন্তু কষ্ট করতেছে, ধৈর্য হারা হয়ে গেছে, যে 3 মাস 4 মাস 5 মাস 6 মাস করতেছি, এখান থেকে কোনো রেজাল্টই পাচ্ছি না। আরে ভাই, রেজাল্ট পাবেন, ধৈর্য ধরেন। এখন একটা ফেসবুকের আপডেট চলতেছে, হয়তো অনেক কিছু পাওয়া যাইতেছে, আবার অনেক কিছু পাওয়া যাইতেছে না। এটা নিয়ে ধৈর্য হারা হলে হবে না ইনশাল্লাহ। এই যে আমার বড় ভাই, উনি কাজ করতেছে অনেকদিন যাবত, ওনার স্টার সেট আপ আইছে, তারপরে মনে করেন আরো দুইটি, একটি সেট আপ আসছে, পার্টনারশিপ সেট আপ আসছে। আমি ভাইয়ের সঙ্গে অনেকদিন যাবত কাজ করতেছি, হ্যাঁ, তো মনে করেন যে আল্লাহর রহমতে মোটামুটি কাছাকাছি হয়ে গেছে। যেহেতু যখন মনে করেন যে কথাই আছে না, যাই দিন ভালো, হ্যাঁ, শেষে মনে করেন যদি শুরুটা আপনি কষ্ট করতেছেন, শেষ পর্যায়ে এসে যদি মনে করেন কষ্টটার বিফলে মেরে দেন, তাহলে কিন্তু আপনি ওইটার থেকে সফল হতে পারবেন না। ধৈর্য ধরছেন ইনশাল্লাহ, এখান থেকে ধৈর্য ধরে দেন, এখান থেকে আমি মনে করি সফলতা 100% পাওয়া যাবে। অনেকেই মনে করেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনেক ধরনের প্রবলেমের ক্ষেত্রে আপনারা কাজ করতে পারেন না, নানান ধরনের ঝামেলা থাকে। আমি মনে করি যে ঝামেলা থাকলেও এটার পাশাপাশি আপনি কাজ করে যান, ইনশাল্লাহ এখান থেকে অর্জন করা সম্ভব। তো সকলের কাছে আমার কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এই পেজ নিয়ে কাজ করতেছেন এবং পেজ সম্বন্ধে অনেক ধরনের সমস্যা রয়েছে, যদি কেউ আসতে চান আমাদের প্ল্যাটফর্মে বা আমার সঙ্গে যোগাযোগ করার জন্য, ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদের ই করতে পারবো আর কি, ভালো সাজেশন দেওয়ার চিন্তা ভাবনা করতে পারবো আর কি।
আচ্ছা, এখন ভিডিওতে যে বিয়ে হইতাছে না, তার কারণটা কি ভাই?
ভিডিওতে ভিউ হইতেছে না, মনে করেন যে আপনার তো অ্যাক্টিভ ফলোয়ার নাই, অ্যাক্টিভ ফলোয়ার নাই, তারপরেও
একটি ফলোয়ার ভাই, এখন ঘটনা হয়েছে আমার প্রায় 4700-র মতন ফলোয়ার আছে, ঠিক আছে? 4700 ফলোয়ারের মাধ্যমে কি আমার 1000 লোকে কি আমার পায় না?
ভাই মনে করেন যে এটা ফেসবুক থেকে আপনারা পৌঁছাইতেছে না, সবাই পাইবো, কারণ যখন আপনার ভিডিও কোয়ালিটি ভালো হইব, যখন মানুষের কাছে ফেসবুক টিমে যখন পৌঁছাইবো, তখন আপনার ওই 500 লোক লাগবে না, দেখবেন যে আপনার 5000 লোকে দেখে ফেলাইছে। আপনার ভিডিও বানাইতে থাকেন।
এখন মাত্র কমেন্ট হয়, মাত্র একটা ভিডিও ছাড়লে মাত্র কমেন্ট হয় 10 থেকে 15টা, এর উপরে কমেন্ট হয় না, ঠিক আছে?
শুরু থেকে ভাই সবাই এমন,
এখন মনে করেন যে বিয়ে হয় বড় জোর 100, তাই না কি না 80, 90, 95, 100, 150।
শুরু থেকে সবাই এরকম,
ওই কোনো ভিডিওতে কোনো যদি ভালো মানে মনে হয় যে একটু এ করে, তাহলে হয়তো বা একটু বেশি হয়। এই অবস্থায় ভাই যাইতাছে, বুঝছেন?
এইভাবে ধৈর্য হারাইলে হবে না, আপনি কাজ করে যান, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কারো যদি এইসব বিষয়ে জানার ইচ্ছা থাকে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। আমি স্ক্রিনে নাম্বার দেবো, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসবেন ইনশাল্লাহ। এটা সব আপনাদের সমাধান আছে, এটার ভিতরে সমাধান পাবেন। আপনারা দেখেন, যারা স্টার সেটআপ পাইছেন, পে সেটআপ পাইছেন, এগুলো করাইতে পারতেছেন না, কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এটা সেট আপ করাইতে পারতেছেন না, ইনশাল্লাহ সেট আপ করানোর জন্য কোনো ইয়া নাই, তাড়াহুড়া নাই। আপনারা ধৈর্য সহকারে নানান ধরনের লোক আছে, যাদের আপনার পছন্দ হয় আসতে পারেন, এসে কাজটা করে নিয়ে যাবেন। এখানে ভুলভাল কিছু করা যাবে না, একটা ভুল করবেন সবকিছু ধূলিসাৎ হয়ে যাবে, কোনো কিছুতে ভুল করা যাবে না। ধন্যবাদ সকলকে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।